আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বোনেরা, আপনি কি নিয়মিত নামাজ পড়ছেন, চোখের পানি ফেলছেন, কিন্তু আপনার দোয়া ও নামাজ কবুল হচ্ছে না? আপনার মনের সেই একান্ত চাওয়াগুলো পূরণ হচ্ছে না কেন? আজ এই ভিডিওতে আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে সালাত এবং দোয়া কবুলের পথে আমাদের মারাত্মক ভুল নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভুলগুলো শুধরে নিতে পারলে ইনশাআল্লাহ আপনার নামাজের নূর আরও বাড়বে এবং আপনার দোয়া সরাসরি আরশ পর্যন্ত পৌঁছাবে। মহিলারা কীভাবে নামাজ পড়লে নামাজ কবুল হওয়ার সম্ভাবনা বেশি হয়? আমাদের নামাজ কি আল্লাহ কবুল করছেন? কোরআন ও সহিহ হাদিসের আলোকে আজ আমরা তা জানব এই ভিডিও মধ্যে দিয়ে। এখলাস, নিয়াত বিশুদ্ধ হওয়া। নামাজ কবুল হওয়ার প্রথম শর্ত হল এখলাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব কাজই নিয়াতের ওপর নির্ভরশীল। সহিহ বুখারী 1, মুসলিম 1907। নামাজ পড়তে হবে মানুষ দেখানোর জন্য নয়, স্বামীর ভয়েও নয়, শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। পর্দা ও সাতার পূর্ণ রাখা। মহিলাদের নামাজ কবুল হওয়ার একটি বড় শর্ত হল সঠিক পর্দা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বালেগ নারী খিমার বা মাথা ঢাকার কাপড় ছাড়া নামাজ পড়লে আল্লাহ তা কবুল করেন না। সুনানে আবু দাউদ 641। নামাজে চুল, ঘাড়, বুক ঢাকা থাকতে হবে, পাতলা বা আটসাট পোশাক হবে না। খুশু ও একাগ্রতা। নামাজ কবুল হয় তখনই যখন নামাজে মন ও অন্তর উপস্থিত থাকে। আল্লাহ বলেন, নিশ্চয়ই মুমিনরা সফল যারা তাদের নামাজে খুশু অবলম্বন করে। সূরা মুমিন 1-2। নামাজে মোবাইল চিন্তা নয়, সংসারের ভাবনা নয়, আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি এই অনুভূতি। নামাজের সময় ঠিক রাখা। সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে খুব প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, সবচেয়ে উত্তম আমল কোনটি? তিনি বললেন, নির্ধারিত সময় নামাজ আদায় করা। সহিহ বুখারী 527। অলসতা করে দেরি করলে নামাজের নূর ও কবুলিয়ত কমে যায়। স্বামীর হক আদায় বিবাহিত নারীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, সাতের হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তাকে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে বলা হবে। মুসনাদে আহমদ 1661। কারণ ছাড়া স্বামীর অবাধ্যতা ইবাদতের কবুলিয়তে প্রভাব ফেলে। প্রিয় বোনেরা, নামাজ শুধু আদায় নয়, নামাজ হতে হবে আল্লাহকে রাজি করার চেষ্টা। আসুন আমরা ইখলাস রাখি, পর্দা ঠিক করি, খুশুর সাথে নামাজ পড়ি, সময় মতো নামাজ আদায় করি। দোয়া: হে আল্লাহ, আমাদের নামাজ কবুল করে নিন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন এবং আমাদের নামাজকে জান্নাতের চাবি বানিয়ে দিন। আমিন। সবাই পাশে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।